ওই অজগর আসছে তেরে আয়ে আমটি আমি খাবো পেরে হস্যই হস্যই ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘ দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে অশ্বু পশুতে উঁচ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রীতে ঋষি মশাই বসে পূজায় এতে একটা গাড়ি ওই ছুটেছে ওই ওই ওইতে দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ও খেয় না ধরবে গলা ওতে ঔষধ খেতে মিছে বলা

হাস্যয়ে ইঁদুর ছানা ভয়ে মরে হাস্য হাস্যয়ে ইঁদুর ভয়ে ভরে দীর্ঘই দীর্ঘই দীঘল পাখি পাঁচের ধরে দীর্ঘই দীর্ঘ হয়ে ইগল পাখি পাঁচিল ধরে হসু হসুতে উট চলেছে মুক্তি তুলে হসু হসুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘ আছে ঝুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘ আছে ঝুলে রি রিতে ঋষি মশা বসেন পূজায় রি রিতে ঋষি মশা বসেন পূজায়

তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই